হ্যালো ফ্রেন্ড, আজকে আমি আর্ট করিনি, আজকে আবার একটা নতুন ক্রাফট নিয়ে চলে এসেছি। আজকে যেটা করেছি সেটা আমি মোল্ডের যে ক্লেগুলো আছে ওটা দিয়ে একটা কিছু বানানোর চেষ্টা করেছি। আসলে সবাই দেখছি clay দিয়ে কিছু না কিছু করছে, তো আমারও ইচ্ছা হলো, আমি কোনো দিন করিনি, এটাই ফার্স্ট ট্রাই করছি। কিন্তু এবার হলো প্রবলেম, করতে গিয়ে দেখি কিছুতেই হচ্ছে না। তারপর অনেক চেষ্টা করার পর হলো, মোটামুটি একটা যেটা বানাতে চাইছি সেটা একটু হলেও হয়েছে। তারপরে এবার হলো যখন দেখলাম কমপ্লিট হয়ে গেছে তখন কালার করার পালা। এবার আমার মন মতো একটা কালার করে নিব। আর হ্যাঁ, এটার মধ্যে আমি কী রাখবো সেটা তোমরা ভিডিও দেখেই বুঝে নিও। আমার এই মোল্ডেড clay দিয়ে করা নতুন জিনিসটা তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই শেষ। চলো টাটা, বাই বাই।